বৃহস্পতিবার জন্ম নেওয়ায় গরুটির নাম রাখা হয়েছে বিশু দেওয়ান। ওজনে প্রায় ৩২ মণের গরুটি দেখতে অনেকটা হাতির মতো। গরুটি লালন পালন করেছেন লালপুরের চকবাতকায়া গ্রামের ভ্যানচালক গোলাম মোস্তফা। জেলার সবচেয়ে বড় এই গরুটির দাম হাঁকছেন ১৫ লাখ টাকা।
আমার গরু ধরেন এখন বর্তমান ১৩০০ কেজি ওজন আছে, ঠিক আছে। আমি ছেলের মতন লালন পালন করেছি ৩ বছর ৪ মাস। এখন ধরেন আমি বেচবো, আমার দাম এখন ১৫ লক্ষ টাকা হলে ছাড়বো। হ্যাঁ, এর আগে একজনা বলছিল ৯ লাখ টাকা দাম লাগিয়েছিল, আমি দিইনি।
গোলাম মোস্তফার পরিবারের সবার সাথেই এই বিশুর রয়েছে দারুণ সখ্যতা। বিশুকে তার ছেলে স্বপন ও মেয়ে সোনালি আরেকটা ভাইয়ের মতোই যত্ন করেন। বর্তমানে বিশুর পেছনে প্রতিদিন প্রায় ১২০০ টাকা খরচ হয়।
ধরেন আজ ১০ বছর মানুষ করছি, খুব কষ্ট করি লালন পালন করছি, এভাবে খুব পরিশ্রম শ্রমত আছে, সন্তানের মতন মানুষ করছি। যা বলে তাই শুনে, বিশু হুঁ উত্তর লিছে, বাবা সুমি দে সুমি দিছে, যা বলবা তাই শুনে, পাও তুলে পাও তুলবি, পাও নামা পাও নামাবি।
একটু বাইরে বেড়াতে আসি, দিনে চারবার করে গা ধোয়াই নিয়ম মতন। এটা আমার ধরেন ছোটো ভাইয়ের মতন গরু মানুষ করছি ছোটোবেলা থেকে। আমার বাড়িতে আমার নিজের গাভীর পেটে থেকে হয়েছে, হওয়ার পর থেকে আমি ৩.৫ বছর থেকে আমার নিজের ভাইয়ের মতন করে মানুষ করছি, ছোটো ভাই। আমি যা বলে তাই শুনে।
বৃহৎ আকারের গরুটি দেখতে গোলাম মোস্তফার বাড়িতে প্রতিদিন ভিড় করছেন উৎসুক মানুষ।
মোস্তফা মণ্ডল খুব কষ্ট করে নিজে ভ্যান চালিয়ে, আবার এই যে গরুর খাবার কিনতেও হয়, এই যে এত পরিশ্রম করে নিজের সংসার পরিচালনা করে এত সুন্দর একটা গরু তৈরি করছে।
সে নিজের ছেলের মতো একজন ছোট থেকে একটা ছেলে মানুষ করতে যে পরিশ্রম লাগে, তার দ্বিগুণ পরিশ্রম করে সে এই গরুটা লালন পালন করছে। তবে আমি এই গরুটা, এত বড় গরু আমি নাটোর জেলার মধ্যে আমি আমার চোখে কোনোদিন পড়ে নাই।
গত বছর প্রাণী সম্পদ মেলায় বিশু দেওয়ান লালপুরের মধ্যে সবচেয়ে বড় গরু হিসাবে পুরস্কার অর্জন করেছিল বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের প্রত্যক্ষ তত্ত্বাবধানে তিনি প্রায় ৩.৫ বছর যাবৎ তার নিজের বাড়িতে উৎপাদিত একটি ষাঁড় বাছুর লালন পালন করে আসছেন। বর্তমান এই ষাঁড়টির ওজন প্রায় ১৩০০ কেজি, যিনি এটাকে একদম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে একদম আমাদের লোকালি যে খাদ্যগুলো পাওয়া যায়, গমের ভুসি, ভুট্টা ভাঙা, গম ভাঙা, খড়, কাঁচা ঘাস, এগুলো খাওয়াই এটাকে লালন পালন করে বড় বড় করেছেন। দরিদ্র ভ্যান চালক, তার যে অর্থনৈতিক মুক্তি, তিনি এখান থেকেই সেটা আশা করে যাচ্ছেন যে এখান থেকে তার অর্থনৈতিক উন্নতি হবে এবং তাকে দেখে তার আশেপাশের অনেক ক্ষুদ্র খামারে অনুপ্রাণিত হয়ে এরকম গরু সুন্দরভাবে প্রাকৃতিক উপায়ে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের তত্ত্বাবধানে লালন পালন করে যে অর্থনৈতিকভাবে তাদের উন্নতি করা সম্ভব, এটা।
এবছর লালপুর উপজেলায় কোরবানি ঈদের জন্য প্রায় ৪১,০০০ পশু প্রস্তুত করা হয়েছে। সজিবুল হৃদয়, লালপুর।